তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছিল যে ভালো মাদ্রাসি পায়রার চেনার ভিডিও দিতে, অনেকেই কমেন্ট করছিল। যাই হোক, আজকে মাদ্রাসি পায়রার লফটে এসেছি, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। যেটুকু জানা আছে সেটুকু আপনাদেরকে জানাবো। মাদ্রাসি পায়রা, ভালো মাদ্রাসি পায়রা কী করে চেনা যেতে পারে আজকের ভিডিওতে দেখতে থাকুন। আশা করি একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। নতুন পুরনো সবাই দেখতে পারেন আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ভালো মাদ্রাসি পায়রা চিনতে গেলে কিছু বিশেষ পয়েন্ট আজকে তুলে ধরবো। অনেকেই অনেক ভিডিও দেয়, আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি সেই ধরনের পয়েন্টই বলবো যেগুলো দেখলে পরে সবার আগে আপনি পায়রা বাছাই করতে পারবেন মাদ্রাসি পায়রা। প্রথম কথা, এখনকার বর্তমান দিনে দাঁড়িয়ে মাদ্রাসি পায়রা চয়েস করতে হবে যেই পায়রা ডিপে উড়বে, প্রচণ্ড হাইটে উড়বে, সেরকম মাদ্রাসি পায়রা চয়েস করতে হবে। এবং যত ছোট রাউন্ডে আনা যায় তত ভালো, এবং উড়ার স্টাইল স্লো হয়, যাতে ডানা স্পিড বেশি হবে এবং গতি হবে স্লো, এটা হচ্ছে বেস্ট একদম। মানে গিরিবাজ পায়রা যেরকমভাবে ওড়ে, কোনো মাদ্রাসি পায়রা যদি সেরকম স্টাইলে ওড়ে সেটা হবে বেস্ট। সেই পায়রা সবার আগে নেবেন। ওই পায়রার থেকে আপনারা প্রচুর দম পেয়ে যাবেন এবং ভালো জেনারেশন জাত সব কিছু পেয়ে যাবেন। তাই সেই পায়রা কী করে চেনা যেতে পারে সেই ভিডিও আজকে বলবো। এই ভিডিওতে টুর্নামেন্টে উড়া পায়রা চেনার কিন্তু আমি কিছু বলবো না। যারা শখে উড়াতে চান, শখের পায়রা পুষতে চান, মাদ্রাসি পায়রা দমের কারত করতে চান, তাদের জন্য আজকে বলে দিচ্ছি। যে কোনো মাদ্রাসি পায়রা ধরার সময় একটা জিনিস প্রথমেই খেয়াল রাখবেন, হার্ডি, বেশি ওজন এগুলো বাদ দেবেন। আমি প্রথমে বলে দিচ্ছি কী কী বাদ দিতে হবে। বেশি ওজন বাদ দিয়ে দেবেন, যত ভালোই উড়ুক ম্যাদ্রাস, সারাদিন উড়ুক না কেন, বেশি ওজন বাদ দিয়ে দেবেন। পা মোটা থাকলে সেটাও বাদ দিয়ে দেবেন। কোমরের এখানটা ধরবেন, এখানে যেন খুব চিকন থাকে, একদম একদম চিকন থাকে। এইখানে যত বেশি পিছলে যাবে, চিপসে যাবে, সেটা নেবেন। আচ্ছা, কোমর হচ্ছে গিয়ে যদি চওড়া হয় তাহলে সেটা নেওয়া যাবে না, সেটা বাদ, যত ভালোই উড়ুক। মানুষ একটা জিনিসই ভুল করে যে ভালো উড়ছে মাদ্রাসি পায়রা, কিন্তু সেই পায়রার মধ্যে অনেক ফল্ট আছে, তবুও সেটা নিয়ে নিচ্ছে, সেটা বাচ্চা করছে, ওরকম করলে হবে না। কোমরটা সবসময় চিকন নেবেন, এই যে এই কোমরটা, এখানটায় কোমরটা চিকন নেবেন। আর আঙুল দেখবেন সরু আঙুল নেবেন, সরু আঙুল সরু পা নেবেন। দেখুন এই পায়রার পাটা দেখুন, এর থেকেও যদি সরু পান সেটা খুব ভালো। আর নখ নেবেন সবসময় ধারালো নখ, এগুলো জানেন তো বেসিক আপনারা। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখতে হবে, মাদ্রাসি পায়রার মধ্যে দেখবেন যে মুখটা হবে না, মুখটা সুসলো টাইপের নেবেন। সুসলো বলতে সরু মাথার মুখ, মাথার পায়রা সরু মাথার পায়রা নেবেন, হাড় গিলে মাথা, এবং এই যে মাথার যে হাড়গুলো যাতে অনেকটা বোঝা যায় সেটা নেওয়ার চেষ্টা করবেন। আর এবার বলে দেবো ডানার মধ্যে কিছু পয়েন্ট। ডানা হচ্ছে সবথেকে মেন, যে যাই বলুক, পৃথিবীর যেই প্রান্তে যে যাই বলুক, পায়রার মধ্যে ডানা হচ্ছে সবার আগে মেন। যেই মানুষ পায়রার ডানা দেখে না বা ডানার ভূমিকা সে মানে বুঝতে চায় না, তাহলে আর তাকে কিছু বলার নেই। কারণ ডানা ছাড়া পায়রার মধ্যে কিছু বোঝা সম্ভব না। ডানা হচ্ছে সব থেকে মেন জিনিস।
ডানায় চলে আসবেন মাদ্রাসি পায়রার মধ্যে। সবার প্রথমে দেখবেন এই যে এই ডানাটা দেখবেন, ডানাটা আছে না, এই ডানাটা পাতলা দেখবেন, পাতলা বলতে চ্যাপটা দেখবেন কতটা। এই জায়গায় যদি হাড় মানে মাংস বেশি থাকে, মোটা বেশি থাকে, তাহলে সেটা নেবেন না। ভালো করে লক্ষ্য করুন। এবার যে পয়েন্টগুলো বলবো সেগুলো হচ্ছে সবথেকে সুপার পয়েন্ট। এই জাস্ট এই জায়গাটা ধরবেন না, যে এই যে পালকগুলো আছে না, এই পালকগুলো, এই পালকের এখানটা হাত দেবেন, এই জায়গাটা যত বেশি নমনীয় থাকবে, এই যে দেখে নিন ভালো করে, এই জায়গাটা যত বেশি নমনীয় থাকবে, রোহন দেখে নাও, এই জায়গাটা যত বেশি নমনীয় থাকবে, এই জায়গাটা বেশি নমনীয় থাকবে, এই জায়গাটা যত ফ্লেক্সিবিলিটি থাকবে, এই জায়গাটা যত বেশি ফ্লেক্সিবিলিটি থাকবে সেটা তত ভালো হবে, ঠিক আছে? দেখে নিন আজকে এই পয়েন্ট কিন্তু কেউ বলে না, এটা সবার আগে দেখবেন। এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা যত বেশি ফ্লেক্সিবিলিটি হবে, এই জায়গাটা যদি ফ্লেক্সিবিলিটি কম হয় তাহলে সেটা অ্যাভয়েড করে দেবেন। এই জায়গাটার ফ্লেক্সিবিলিটি হলে পরে কী হবে, payra স্পিডে ডানা চালাতে পারবে এবং payra সে কিন্তু সুপারে চলে যাবে, আর সে পায়রার কোয়ালিটি ভালো হবে, তার বাচ্চাও ভালো হবে। আর সাথে সাথে এই সব কটা পালক ধরবেন, একদম মোলায়েম হয়ে যাবে, একদম একদম মোলায়েম হয়ে যাবে। যদি এখানে শক্ত থাকে, টাইট থাকে, তাহলে কিন্তু সেটা অ্যাভয়েড করবেন। সব কটা পালক একবারে ধরবেন, যে যত বেশি সফট হবে তত সেটা এগিয়ে যাবে, যত বেশি সফট হবে, বুঝতে পেরেছেন? আর একটা বিষয়, মাদ্রাসি পায়রার মধ্যে একটা হচ্ছে মহামন্ত্র সবার আগে দেখবেন, সবার আগে, সেটা হচ্ছে টান, পালকের টান। এটা হচ্ছে শেষ কথা, এর উপরে কোনো কথাই হবে না। যত ভালো মাদ্রাসি হবে তার তত ভালো টান থাকে, এটা দেখে নেবেন, এটা কেউ বলে না, আমি বলে দিচ্ছি। এই যে একটা পালকের সাথে আর একটা পালকের যত বেশি টান, একদম পুরো স্টিকারের মতো টেনে ধরে রাখবে, সেটা তত বেশি বেস্ট। এবং ট্রান্সপারেন্ট হচ্ছে মেন।
ট্রান্সফার
নর্মাল গিরিবাজ পায়রার থেকে মাদ্রাসি পায়রার ট্রান্সপারেন্টটা বেশি নেবেন। নর্মাল গিরিবাজের থেকে মাদ্রাসি পায়রার ট্রান্সপারেন্ট ব্যাপারটা বেশি নেবেন। এবং একটা পালকের সাথে আরেকটা পালক যেন একদম টেনে স্টিকারের মতো ধরে রাখে, যত বেশি স্টিকারের মতো টেনে ধরে রাখবে এবং যত বেশি ট্রান্সপারেন্ট হবে ওই payra সবার আগে ভালো হবে। এই যে এখানে দুটো পালক আছে, এই যে পালকগুলো টানছি না, এই পালকের মধ্যে যত বেশি টান থাকবে, যত বেশি গ্রিপ থাকবে, তত বেশি বেস্ট।
নৌকা কাটিং এর ব্যাপারটা
আর হ্যাঁ, নৌকা কাটিং তো একটা ব্যাপার আছেই। যে কোনো ম্যাদ্রাসের মধ্যে যখন এইভাবে ধরা হবে, এই কোমরটা কত বেশি দেবে যাচ্ছে, এই যে এরকম একটা payra আমি দেখলাম লফটের মধ্যে, ওই payra বের করো, ওই যে ওইখান থেকে ওই মাদি payra, ওই মাদি payra বের করো।
এই সাদা সাদা
একটা পয়েন্ট দেখাচ্ছি, ভালো করে দেখে রাখুন, এই পয়েন্ট সবার আগে দেখবেন। যে কোনো লফটে যাবেন, কারো payra হাতে যদি payra থাকে দেখে বুঝে নিতে বুঝতে পারবেন যে payra কেমন payra। না না, ওই ওইটা নিচের ওই ফুলছিটা বাদ দিয়ে। আর একটা পয়েন্ট দেখাচ্ছি, দেখুন এই পয়েন্টটা ভালো লাগবে। কোমরের পয়েন্ট, কোমরের মধ্যে তো অনেক ব্যাপার থাকে। দেখুন বন্ধুরা, payra পুষলে হবে না, payra কিন্তু চিনতে হবে, নাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। কারণ এখনকার দিনে payra যা ভেজাল, payra না চিনলে কিন্তু একদম সমস্যা পড়তে হবে। এবার একটা জিনিস দেখাচ্ছি,
বিশাল ব্যাপার।
দেখুন মাদ্রাসি payra যারা চিনতে চান, এই যে দেখুন, দেখুন কীরকম হয়ে গেছে, দেখুন কিছু বুঝতে পারছেন? দেখে নিন এই কাটিংটা দেখুন, দেখুন একদম চিপসে গেছে মাঝখানে, দেখুন একদম ভি হয়ে গেছে, ভি, এই যে ভি হয়ে গেছে, দেখুন এই যে ভি, দেখেছেন, এই যে ভি হয়ে গেছে, দেখুন কোমরে দেখুন। এটা হচ্ছে মহামন্ত্র টিপস যে কোনো পায়রার ক্ষেত্রে। এই যে দেখুন এখানে ভি হয়ে গেছে, বুকটা পুরো উপরে চলে এসছে, লেজটা উপরে চলে এসছে, নৌকা কাটিং ভি, এর কিন্তু কোমর জিরো। এই ধরনের মাদ্রাসি payra যেখানে দেখবেন সেখান থেকে তুলে নেবেন কিন্তু, বুঝতে পেরেছেন? ওই পায়রাটা এরকম করো, ওই পায়রার তুলনায় এই payra দেখুন কত বেশি ভি হয়ে আছে। যেটা যত বেশি ভি হবে সেটা তত বেশি এগিয়ে থাকবে কিন্তু বন্ধুরা। মাদ্রাসি পায়রার প্রচুর পয়েন্ট আছে, ভালো ভালো পয়েন্ট আছে, সঠিক পয়েন্টগুলো আপনারা চিনবেন। আর সবসময় যারা উড়া দেখে কিনতে চান তারা কিন্তু স্পিড যেন কম হয় সেরকম ম্যাদ্রাস কিনবেন।
ছেড়ে দিলাম ওটা।
হ্যাঁ ওটা ছেড়ে দাও। সবাই বলবে যে স্পিডে উড়াবে, লং লং দৌড়াবে, ওইগুলো অ্যাভয়েড করবেন বন্ধুরা। ওগুলো হচ্ছে টুর্নামেন্টের মডিফাই করা, টুর্নামেন্টের সাথে শখে payra পুষবো সেটা সম্পূর্ণ আলাদা রাখবেন, টুর্নামেন্টের সাথে গোলাবেন না। আর দম মানেই ভালো payra, এটা কিন্তু পুরো কথা না। দম যে বেশি করবে সেই ভালো payra, আর অন্য payra দম কম হচ্ছে খারাপ payra, এটা একদমই না। কোয়ালিটি, উড়ার কোয়ালিটি হচ্ছে মেন, উড়ার কোয়ালিটির উপরে সেই payra আপনারা বাছাই করবেন। এখন থেকে আপনারা কমেন্ট করেছেন, তো এখন থেকে madrasi payra চিনার ভিডিও এরপর থেকে আসবে, ভালোভাবে চিনে নেবেন। আর এই যে যেটা দেখিয়ে দিলাম ভি কাটিংটা মনে রাখবেন। আর madrasi পায়রার চোখ আপাতত আপনারা যেটা বলে কালাঙ্কার কালো চোখ, এবং যেটা দেখবেন কালচে টাইপের চোখ, একদম স্পষ্ট ক্লিয়ার, ওই ধরনের চোখের পায়রাগুলো একটু অ্যাভয়েড করবেন। কারণ যত payra দেখেছি আমি পরিষ্কার স্বচ্ছ একদম চোখের পায়রাগুলো কিন্তু একটু মিস হয়ে যায়। মাদ্রাসি পায়রার মধ্যে আমি যত ভালো ভালো মাদ্রাসি payra দেখেছি সব কটা চোখই উল্টো পাল্টা, চোখ ভুং ভাং চোখ, চোখের কোনো সিস্টেম নেই, চোখের কোনো ঠিকঠাক কালার নেই, মনে হবে নর্মাল চোখ, হিজিবিজি চোখ, কালচে চোখ, ওই ধরনের ম্যাদ্রাস কিন্তু বেশি ভালো হয়, যেটা দেখেছি সেটাই বলছি। আর চোখের মধ্যে কোনো রিং কিচ্ছু দেখা দরকার নেই, চোখ একদমই দেখবেন না। চোখ দেখতে গেলে কিন্তু ধোকা, চোখ দেখে যারা payra কিনতে যাবেন তারা কিন্তু সমস্যা করবেন। আমি আর আমার তরফ থেকে বলে দিচ্ছি, এবার আপনারা মানবেন কিনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চোখের দিকে একদমই যাবেন না, একদম সবার প্রথমে যাবে ডানা, বডি স্ট্রাকচার, ডানার বডি স্ট্রাকচার, ব্যাস আর কিচ্ছু লাগবে না। যাই হোক, এরপর থেকে আপনাদের সাথে অনেক ভিডিও নিয়ে আসবো, এক একটা ডানার ভিডিও বলুন বা স্ট্রাকচারের ভিডিও বলুন, মাদ্রাসি পায়রার চেনার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখুন। বেস্ট payra আপনারা কিন্তু পেয়ে যাবেন হাটে গেলে। এই একটা payra দেখাচ্ছে, আর একটা কথা বলে দিই, যারা বলে যে বন্ধ লেজের মাদ্রাসি payra একদম লেজ বন্ধ করে উড়বে, হ্যাঁ ভালো হতে পারে, কিন্তু যে মাদ্রাসি payra লেজ খুলে উড়বেন সবার আগে সেটাকে কিনে বাড়িতে রেখে দেবেন।
ছাল সুন্দর।
তারপরে আপনারা 2-3 বছর 5 বছর পরে দেখা করবেন, বলবেন যে আপনারা জিতে গেছেন। খোলা লেজ, লেজ খুলে যে মাদ্রাসি payra উড়ে সেটা হচ্ছে লটারি, সেটা পাওয়া ভাগ্যের ব্যাপার। এই দেখুন কালো চোখের মাদ্রাসি payra, এটা খুব পুরনো payra, বহুদিনের পুরনো payra। একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ভালো payra তো অনেক চেনার সিস্টেম আছে। এইরকমভাবে ধরার পরে এই পিছনের অংশটা দেখুন কতটা বেশি, আর এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন, এই যে ডানা আর লেজ দেখুন মনে হচ্ছে অনেকটা বেশি আছে। ভালো ভালো payra ধরবেন না, যে এরকম এরকম স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা পরে বুঝিয়ে দেবো, ভালো জিনিস। এই যে ডানা দেখুন। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
চোখে সব কাটা।